সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দে শব্দে রিডিং পড়বেন কিভাবে এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং গণ্যা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এবং থামতে হবে এই বিষয়গুলিও এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইজ ক্বালাতিম ক্বালাতিম, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। রাআতু রাআতু ইমরানা, খারাপ যাবার এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইমরানা রব্বি রব্বি ইন্নি, এখানে ওয়াজিব গুন্না এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইন্নি নাজারতু নাজারতু লাকা লাকা মা ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা ফি বাতনি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে হবে। বা তজবার বা তো, নুন ইয়াজের নি, বা তো নি, মুহাররান, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো হবে। মুহাররান ফাতাকাব্বাল ফাতাকাব্বাল মিন্নি, এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য থামতে গেলে শেষ অক্ষরে ইয়া সাকিন আছে, তার জন্য এখানে একালিফ টেনে থেমে যাবেন, এখানে ওয়াজিব গণ্যা। মিন্নি ইন্নাকা, এখানে ওয়াজিব গুন্না। আংতাস, এই সিনের সঙ্গে মিলবে, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। আংতাস সামিউল, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে উল, সামিউল আলিম, এখানে আলিমু আছে, তো এখানে জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, পড়তে হয়, এবং শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এরকমভাবে আলিম, এভাবে থেমে যাবেন, অক্ষ করবেন। আশা করি এভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন রিডিং দ্রুত রিডিং পড়তে শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।